হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। যাই হোক, আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। ভিডিওটি হচ্ছে ছাগলের মাথা দিয়ে শিমের বিচি রান্না করব। হয়তো সবার কাছে অনেক ভালো লাগবে, কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছিল, কারণ আমি আজ কয়েকদিন ধরে একটু অসুস্থ ছিলাম। তো আমার কাছে কিছু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল, তখন আমি ফ্রিজ থেকে মাথাগুলো নামিয়ে নিয়েছি। এখানে মাত্র একটা মাথাটা নামিয়ে নিয়েছি। এরপর কিছু শিমের বিচি ছিলে নিয়েছি। এই বিচিগুলো ছিল যে লম্বা লম্বা শিমের বিচি, ওইগুলা তো আমি ওগুলাকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি এবং ছিলে নিয়েছি। এরপর আমি সব কিছু ধুয়ে পরিষ্কার করে সব রেডি করে নিয়েছি। এরপর পেঁয়াজ মরিচগুলো কেটে কুটে রেডি করে নিব রান্নার জন্য। রান্নার সময় না এভাবে ফ্রিজ থেকে সব বাহির করে ধুয়ে গুছিয়ে রাখলে অনেক রান্না করতে অনেক সুবিধা হয়। তাই আমি সবগুলো ফ্রিজ থেকে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং গুছিয়ে নিয়েছি। তারপর আমি এখানে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপর মরিচগুলো কুচি করে নিয়েছি। এরপর একটা টমেটো কুচি করে নিয়েছিলাম। এখন তো টমেটো সিজন, অনেক টমেটো পাওয়া যায়, তা একটু বেশি করে দিয়েছি। তারপর আমি এখানে কিছু ধনে পাতাও কুচি করে নিয়েছি। আমি সব কিছু কেটে কুটে সব কিছু রেডি করে নিয়েছি রান্নার জন্য। এখন কিচেনে চলে যাব রান্নার জন্য। আমি রান্নার জন্য সব কিছু প্রস্তুত করে নিয়েছি। তো এখন চুলে একটা পাতিল বসিয়ে দিয়েছি। তারপর ওখানে দিয়েছি তেল, তারপর দিয়েছি দুটো এলাচ এবং দারচিনি, তেজপাতা। প্রথমে এই মশলাগুলো দিলে ঘ্রাণটা একটু ভালো আসে, তাই আমি মশলাগুলো দিয়েছি। এগুলোকে ভালোভাবে ভেজে নিব একটু। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আগে। তারপর দিয়ে দিয়েছি রসুন কুচি এবং দিয়েছি মরিচ কুচি। সবগুলো দিয়ে আমি ভালোভাবে এগুলোকে একটু ব্রাউন করে ভেজে নেব। তারপর আমি অন্য অন্য মশলাগুলো দিয়ে দিব, যেমন হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, তারপর জিরের গুঁড়ো 1 চামচ, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো অনেক ভালোভাবে কষিয়ে নিতে হয়। তো এরপর আমি মশলা কষানোর জন্য এখানে কিছু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানির পরিমাণ অত বেশি দিই নেই, যতটুকু লাগে আর কি। তো আমি পানিগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম মশলাগুলো কষানোর জন্য। তারপর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। আমার মশলাগুলো কষিয়ে গেছে অনেক ভালোভাবে, মশলা গায়ে তেল উঠে গেছে। অনেক ভালোভাবে মশলা কষিয়ে নিতে হয় মাংস রান্নার সময় বা মাছ রান্নার সময়। তারপর আমি যে ছাগলের মাথা ধুয়ে রেখেছিলাম, তো ওগুলো আমি দিয়ে দিয়েছি। এগুলোকে এখন ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। অনেক ভালোভাবে মশলার ভিতর নেড়ে চেড়ে নিতে হবে। তারপর আমি এখানে কিছু গরম পানি এড করে দিয়েছি। মাংসের মধ্যে গরম পানি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি এখানে গরম পানি এড করে দিয়েছি। তারপর আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। ও কিছুক্ষণ পর আসলাম, ঢাকনা উঠিয়ে নিয়েছি। এটা সিদ্ধ হতে একটু সময় বেশি লেগেছে, প্রায় 10 মিনিট মতো লেগেছে। তারপর সিদ্ধ হয়ে গেছে। এরপর ঢাকনা উঠিয়ে নিয়েছি। এরপর একটা টমেটো কুচি করে দিয়েছি, আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন দিয়েছি। তারপর আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর আবার ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন প্রায় পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে ছাগলের মাথাটা। এখন যে শিমের বিচি ছিলানো ছিল ওইটা দিয়ে দিয়েছি। ওইটা একটু নরম টাইপের, এটা তাই অনেকক্ষণ পরে দিয়েছি। এরপর এগুলা দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব।
অনেক ভালোভাবে বিচিগুলো নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো কষানোর জন্য আমি এখানে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছি, তারপর আবার ঢাকনা উঠিয়ে নিয়েছি। বিচিগুলো প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার একটু গরম পানি অ্যাড করে দিব আবারও নেড়ে চেড়ে। যে কোনো তরকারিতে গরম পানি দিলে টেস্টটা অনেক ভালো হয় এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, রান্নাটা অনেক ভালো হয়। তাই আমি এখানে সবসময় গরম পানি অ্যাড করি আমার যে কোনো তরকারিতে। তারপর আমি পানি দেওয়ার পরে এগুলোকে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। এরপরে উপর দিক থেকে একটু গরম মশলা ছিটিয়ে দিয়েছি। রান্না শেষে না এইভাবে গরম মশলা দিলে স্বাদটা অনেক বেড়ে যায়। তো আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এবার পরিবেশন করার জন্য পাতিল থেকে উঠিয়ে নিয়েছি। তারপর চলে যাব পরিবেশন করতে। এই ছাগলের মাথা দিয়ে ডাল রান্নাটা না আমার অনেক বেশি ফেভারিট। কোন কোন আপুরা এটা বেশি পছন্দ করেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফিজ।